আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আরও একটি সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিডিও নিয়ে আসলাম। এই গাড়িটি আমাদের এইমাত্র বিক্রি হয়ে গেল। এই গাড়িটি আমাদের এইমাত্র বিক্রি হয়ে গেল। তো যারা নিল তাদের সাথে একটু কথা বলি। আর আমাদের এই চ্যানেলে যারা নিত্য নতুন ভিডিও পেতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভাই, আপনারা জানেন কোথায় থেকে আসছেন?
ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ।
ভাই, আপনারা জানেন কোথা থেকে আসছেন?
গোলাকান্দাইল, বুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ও আচ্ছা, আপনারা তো ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখে তো আসছেন নাকি?
জি।
আচ্ছা, ভিডিওতে যেরকম দেখছিলেন গাড়িটা কি বাস্তবে সেই রকম কি পাইছেন?
জি জি এরকম।
আচ্ছা, আমাদের আচার আচরণে কি ঠিক আছে?
না না, আশা করি ঠিক আছে।
আমাদের কাছে কি দূরে থেকে কি লোকজন এসে গাড়ি কি নিতে পারে? কোনো সন্দেহ আছে কি, সমস্যা আছে কি কোনো?
না, ঠিক আছে।
না, কোনো সন্দেহ নেই।
আচ্ছা, যদি ঠিক থাকে তাহলে গাড়ি যদি আরও লাগে, আমাদের কথার কাজে যদি মিল থাকে তাহলে আমাদের গাড়ি আরও লাগলে আপনারা নেবেন এবং আমাদের কাছে বিক্রি করলেও করতে পারেন। আমাদের কাছে গাড়ি বিক্রি করলে অবশ্যই গাড়ির শোরুমের মেমো এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি স্টাম্প করে দিতে হবো, তাছাড়া আমরা গাড়ি কিনি না। কাগজপাতি তো বুঝতে পাইছেন না? আচ্ছা, একটু হুঁচা করেন সেই কাগজটি। হ্যাঁ, গাড়ির যন্ত্রপাতি একটু সব কিছু ঠিক আছে নাকি? আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, আমাদের কাছ থেকে আপনারা যে কেউ নিঃসন্দেহে গাড়ি নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা টাঙ্গাইল পুঠিয়াজানি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা টাঙ্গাইল পুঠিয়াজানি। আমাদের কাছ থেকে নিঃসন্দেহে যে কেউ গাড়ি নিতে পারেন, কারণ এখানে কেউ প্রতারিত হবেন না। তো সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমাদের ভিডিও আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।